বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুহররম মাসটা একটা আল্লাহর কাছে একটা বড় পছন্দনীয় মাস। বলা হয় যে রমজান মাসের পরে রহম মুহররম মাসটাই সবচেয়ে শ্রেষ্ঠ মাস এবং এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক রোজা রাখতেন এবং পার্টিকুলারলি এই মাসের বেশি সিগনিফিকেন্স দেখা যায় দশে মুহররমে, যেটার আরেকটা নাম হচ্ছে আশুরা। এবং এই দশে মুহররম শুধু এই উম্মত না, প্রিভিয়াস নেশনদেরও জন্য এটা একটা বড় একটা ইম্পর্টেন্ট ইভেন্টস। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা মানুষ জাতির বড় বড় ইম্পর্টেন্ট ইভেন্টস যেগুলা মাইলস্টোনস এই পার্টিকুলার দিনে করেছেন। আসলে এই টাইম ম্যানেজমেন্ট বা টাইমের কনসেপ্টটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই একটা অ্যামেজিং একটা কনসেপ্ট, যেটা হয়তো আমরা পুরোপুরি এটা জানি না। আমরা যেটা জানি খুব রিলেটিভ টু আমাদের আর্থ, যে টাইমটাকে আমরা যখন মেজার করি এটা হচ্ছে সূর্য এবং চন্দ্রের মুভমেন্টের সাথে আমরা এই বছর তিনশো এত দিন এবং একটা দিন মানে আর্থের একটা পুরা সার্কেল অ্যারাউন্ড the sun অথবা I mean around itself, তারপরে মাস হচ্ছে একটা মুনের যে সার্কেল, তো এগুলা হচ্ছে একটা রিলেটিভ টার্ম এই আর্থের। কিন্তু আল্লাহর কাছে এই আরও যখন স্কেলটাকে আমরা আরও বড় করি টাইমের স্কেলটাকে, তখন এটা আরও বড় গ্র্যান্ড একটা বড় জিনিস হয়ে যায়, যেটা হয়তো সিমিলার একটা মুভমেন্ট আছে। আমরা যেমন সূর্য এবং চন্দ্র এবং আমাদের আর্থের এই তিনটার মুভমেন্টকে নিয়ে যে আমরা একটা সিস্টেম অফ টাইম মেজারমেন্টস করি, আল্লাহর কাছে হয়তো জিনিসটা আরও অনেক বড়, আরও বড় ব্যাপক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরা টাইমটাকে এমনভাবে রিসেট করেন যে এই টাইমের রিপিটিশনটার একটা সিগনিফিক্যান্স আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে অ্যারেঞ্জ করেছেন যে এই ক্লকটা, আল্লাহর এই ক্লকটাকে একটা রিসেট হয়েছিল আরাফাত দিনের, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হজ করেন, পুরো একটা টাইমটা ওইখানে একটা রিসেট হয়েছে। তো সিমিলার ওয়েতে প্রিভিয়াস হিস্ট্রিতে এরকম কিছু কিছু সাইকেল আসে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সেম টাইমে অ্যাজ if যে সবগুলো হুইলসগুলো একটা জায়গাতে এসে ক্লিক করে একটা রিসেট হয়ে গেল, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। এবং আশুরা হচ্ছে এরকম একটা দিন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় ইভেন্টস করেছেন। বলা হয় যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা কত বড় একটা সেলিব্রেশনের মোমেন্ট আমাদের জন্য, তাই না? এবং বলা হয় যে নূহ আলাইহিস সালাম উনি ওনার পুরা জমিটাকে ক্লিন করার পরে, তুফান হওয়ার পরে ক্লিন করার পরে যখন ওনার জাহাজটা এই জুদি পাহাড়ে এসে অ্যাঙ্কর করলো, ডিক্লেয়ারিং এ নিউ আর্থ, এইটা হয়েছিল ওই আশুরাতে, অ্যাজ if যে এই ক্লকটা রিসেট হয়েছে, এখন নিউ একটা আর্থ হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যখন মেসেজটা কমপ্লিট হলো, আরাফাতের ময়দানে এসে উনি ডিক্লেয়ার করলেন আল্লাহর বাণীটা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনটাতেই হচ্ছে আমি তোমার ধর্মটাকে পুরোপূর্ণ করলাম। এটা অ্যাজ if যে আরেকটা রিসেট। একটা বড় নেশন, মুসা আলাইহিস সালামের নেশন, যাদের আল্লাহ ফেট করেছেন যে তাদের অফস্প্রিং যেটাকে বনি ইসরায়েল বলা হয়, তারাই কন্টিনিউ করবে towards the end of the day পর্যন্ত, যেটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। এবং আমরা জানি এখন খ্রিস্টানিজমটা একটা বড় সংখ্যা, মানে হিউম্যান পপুলেশন, এবং তাদের হাতে বড় সিভিলাইজেশন, সায়েন্স, টেকনোলজি সব কিছু আছে। এরকম একটা নেশনেরও একটা রিসেট মুভমেন্ট ছিল। আমাদের উম্মত মুহাম্মাদের যেমন একটা রিসেটের মুভমেন্ট হচ্ছে এই আরাফার ময়দানে, এই বড় একটা নেশন জুদায় ও খ্রিস্টিয়ান যদি বলতে চান বা আহলে কিতাব, তাদেরও একটা ছিল এই মুসা আলাইহিস সালাম যখন তার সবচেয়ে বড় এনিমি ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির মধ্যে ডুবিয়ে এরকম একটা মিরাকুলাস ওয়েতে তার এই টিরানিটাকে খতম করে দিয়ে তাদেরকে বলল যে এখন তোমরা স্টার্ট করো তোমাদের তোমাদের মিশন, নিউ নিউ ভাবে একটা এই তুফানের পরে, এটাও আরেকটা তুফানের মতন, তাই না? তো দেখেন কি সুন্দরভাবে আসলে আমরা এইভাবে হিস্ট্রিটাকে এইভাবে চিন্তা করলে দেখা যায় যে আসলেই এগুলার ভিতরে অনেক নিদর্শন এভাবে পাওয়া যায়। কাজেই আসলে আমাদের এইসব মোমেন্টসগুলাকে রেসপেক্ট করা উচিত এবং আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহকে শুকরিয়া আদায় করা উচিত যে উনি আলহামদুলিল্লাহ এইভাবে ওনার নিদর্শন রিপিট হয় হিস্ট্রিতে, বারবার রিপিট হয়। এবং আমাদের এই শুকরিয়া আদায় করার সবচেয়ে বেস্ট যে তরিকা বা ওয়ে, সেটা হচ্ছে ইসলামে রোজা রেখে। মানে অনেক নেশনরা বিভিন্নভাবে সেলিব্রেট করে, আমাদের সেলিব্রেশনের সিস্টেমটা যেটা হচ্ছে আল্লাহকে শুকরিয়া আদায় করা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি এরকম অ্যারেঞ্জমেন্ট করেছেন এইভাবে যে যারা আল্লাহর বান্দা বা আল্লাহর ক্যাম্পে যারা আছে, আল্লাহর সৈন্য যারা, যেই গ্রুপে নবীগণরা আছে এবং ওনার সাথে যে মুমিনুনরা আছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে টাইম অ্যান্ড এগেইন তাদেরকে ভিক্টোরি দিয়েছে এবং তাদের এনিমিদেরকে এইভাবে দমন করেছেন। এটার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই নিয়ামা এবং ভিক্টোরি না হলে এটা সম্ভব ছিল না। ওই জন্য আমরা পড়ে থাকি পাঁচ নম্বর আয়াত সূরা ইব্রাহিমে। সূরা ইব্রাহিমটা আল্লাহর নিয়ামতের একটা সূরা। সবসময় মনে করে দেন এই সূরা ইব্রাহিমে আল্লাহর বিভিন্ন নিয়ামত, এবং তারপরে আমরা দেখতে পাই দুইটা সূরা পরে সূরা নাহাল, এখানেও আল্লাহর নিয়াম, এবং এটার নামই হচ্ছে সূরাতুন নিয়াম। তো যাই হোক, সূরা ইব্রাহিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি হে মুসা, তুমি তোমার কওমদেরকে, বনি ইসরায়েলদেরকে স্মরণ করিয়ে দাও, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তুমি তোমার নেশনদেরকে স্মরণ করে দাও আল্লাহর দিনগুলো। তো এগুলো হচ্ছে আল্লাহর দিন। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর দিনগুলো স্মরণ করে দিয়েছিল বনি ইসরায়েলদেরকে যে অমুক দিনে এরকম হয়েছে, এবং প্রিভিয়াস নেশনে এবং নূহ আলাইহিস সালামের সময়ও এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। কারণ এগুলো সব কিছুর পিছনে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই হাত। কারণ মুসা আলাইহিস সালাম পুরা হেল্পলেস অবস্থায় ছিলেন, পিছন দিক থেকে ফেরাউন আসছে আর সামনে পানি, এরকম সময় কি মানে নির্ঘাত তাদেরকে পুরা খতম করে দেবে ফেরাউন।
কিন্তু দেখা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ডিফিকাল্ট টাইমেও কি অলৌকিকভাবে এই ঘটনাটা ঘটলো, ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি ডুবিয়ে ফেললেন এবং মুসা এবং তার কাউমরা কি সুন্দরভাবে সমুদ্রটা অতিক্রম করলো, যেটা বারবার রিপিট হয়েছে কোরআনে। কাজেই এখান থেকে আমরা প্রত্যেক বছর আমরা এরকম আল্লাহর নিয়ামতগুলাকে স্মরণ করি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, এই সেম সূরা ইব্রাহিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটা হচ্ছে সাত নম্বর আয়া। এই যে একটু আগে আপনাদেরকে পাঁচ নম্বর আয়া শোনালাম যে তাদেরকে স্মরণ করে দেন আল্লাহর দিনগুলো, এবং তার জাস্ট তারপরের আয়াতেই তার পরের পরের আয়াতে সাত নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহর এটা নিয়ম যে তোমরা যদি শুকর আদায় করো আমি আর তোমাদেরকে আরও বেশি বেশি দিব। কাজে দেখেন এই আশুরাটা আমাদেরকে কত বড় হাদিয়া দেয়, কত বড় গিফট দেয়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিস্ট্রির দিকে তাকাতে বলছেন, হিস্ট্রিটাকে স্মরণ করতে বলছেন, আল্লাহর এই দিনগুলোকে সামনে রেখে শুকরিয়া আদায় করা এবং শুকরিয়া আদায়ের একটা বড় ওয়ে রোজা রাখা। রোজাটা হচ্ছে আমাদের শুকরিয়া আদায়ের একটা সবচেয়ে বেস্ট ওয়ে। অন্যরা সেকুলার নেশনরা হয়তো শুকরিয়া আদায় করে ফায়ার ওয়ার্কস অথবা গান বাজনা করে অথবা what ever, আমরা শুকরিয়া আদায় করি রোজা করে। ওই জন্য যখন কোরআন নাজিল হয় একটা রাতে, আমরা পুরা মাসটাকে রোজা রাখি, রমজান মাসটাকে রমজান মাসটাকে পুরো রোজা রাখি অ্যাজ এ সিম্বল অফ শুকরিয়া আদায় করা। বলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, আমরা শুকরিয়া আদায় করি, মাসের শেষে তাকবীর পাঠ করি, ইভেন আমরা কিছু সাদাকা দিই যেটাকে যাকাতুল ফিতর বলা হয়, এগুলো সব কিছু করি সেলিব্রেশন যে কোরআনটা আমাদের জন্য নাজিল হয়েছে। তো সিমিলার ওয়েতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম টাইম অ্যান্ড এগেইন এইসব বিভিন্ন নেশনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এনিমি থেকে রক্ষা করেছেন। আমরা এইভাবে শুকরিয়া আদায় করি এবং আমরা যদি এই সাত নম্বর আয়াতটাকে সামনে রাখি, এটা থেকে আমরা আল্লাহর কাছ থেকে একটা হিন্টস পাই যে লা আযীদান্নাকুম, তোমাদেরকে আমি অধিক দিব, অধিক দিব যদি তোমরা শুকরিয়া আদায় করো। তো এই কারণে আমি বলছি যে আমরা এমন একটা টাইমে পার হচ্ছি যেখানে ফিলিস্তিনে গাজ্জাতে এই ইহুদিরা আমাদের মুসলমান ভাইদের উপরে এরকম অত্যাচার করছেন। তারা একটা প্রজেক্ট নিয়ে অগ্রসর হয়েছে যেখানে তারা নামই দিয়েছে তুফানুল আকসা, এবং তুফান অলওয়েজ আমাদেরকে লিঙ্ক আপ করায় নূহ আলাইহিস সালামের এই তুফানের সাথে, এবং এই তুফানে ক্লিনসিংয়ের এই কনসেপ্টটা আছে। কাজে আল্লাহ তাদের এই এফোর্টটাকে কবুল করুক এবং আমরা এই আশুরাতে এইসব প্যাস্ট ভিক্টোরির আল্লাহর আইয়ামুল্লাহটাকে আমরা সামনে রাখি এবং এই সেই ইহুদি নেশন যাদেরকে মুসা বলেছিল তোমরা স্মরণ করো আল্লাহর দিনগুলা, তারা দেখা গেছে যে এটা তারা করেনি এবং তারাই হয়ে গেছে ফেরাউন। তাদের কাজের কারণে তারাই ফেরাউনের রোলটা নিয়েছে। কাজে আমরা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরাই হচ্ছে মুসার দল, not not বনি ইসরাইল। ওই জন্য যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গেলেন, দেখলেন যে তারা রোজা করছে। আজ কোনো কেন রোজা করছো? কারণ এটা একটা সুন্দর দিন, আল্লাহ মুসাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, ওই জন্য আমরা রোজা করছি, এটা ইহুদিরা বললো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা হচ্ছে মুসার আরও বেশি ক্লোজ, কারণ আমরা মুসাকেই ফলো করি, তার তাওরাতের এক্সটেনশনটাই হচ্ছে কোরআন। কিন্তু তোমরা হচ্ছে তাওরাতটাকে চেঞ্জ করে ফেলেছো, মুসার নিয়মটার ভিতরে তোমরা বদল করেছো। সবচেয়ে বড় যে চেঞ্জটা করেছো সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিসক্রিপশনটা তোমাদের বইতে আছে, তোমরা ওটাকে ঢেকে রেখেছো, ওটাকে গোপন করেছো, এবং তাওরাতের অনেক আয়াতগুলোকে তোমরা তোমাদের হাত দিয়ে ওটাকে চেঞ্জ করেছো, অ্যাড করেছো, ডিলিট করেছো, এভাবে খেলেছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ার্ডের সাথে। কাজেই তোমরা আর আর যোগ্য না এই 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 মিশনটাতে, এই নবীদের ফলোয়ার্স হতে। নাহনু আহাক্কু বিমুসা মিনকুম। কাজে আসলে আমরা এগুলো সব কিছুই স্মরণ করি আশুরাতে, এবং এটা একটা গ্লোবাল থিং, গ্লোবাল ইভেন্ট। এবং আমরা মনে করি যে আশুরার তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে এই টাইমটাকে ম্যানেজ করেন গ্লোবালি, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার ক্যালকুলেশনে এরকম দিনটার একটা বড় সিগনিফিকেন্স আছে। এবং আমরা দোয়া করি যেন আশুরাটাকেও যেন আমাদের টাইমেও আল্লাহ যেন এটাকে একটা বড় ভিক্টোরির একটা আলামত নিয়ে রাখেন, স্পেশালি পার্টিকুলারলি যেটা হচ্ছে বাইতুল মাকদেস এবং প্যালেস্তিনে। এবং দেখা গেছে যে খ্রিস্টানিজমটাকে করাপ্ট করেছে ওয়েস্টার্ন শেরকি মিথোডোলজি, যেটা হচ্ছে গ্রেকো রোমান, গ্রিকস এবং রোমানরা হচ্ছে মুশরিকিন ছিল, এবং তারা পরবর্তীতে খ্রিস্টানিজমের ভিতরে ঢুকে খ্রিস্টানিজমটাকে করাপ্ট করে ফেলেছে। যেমন ট্রিনিটির কনসেপ্টটা খ্রিস্টানিটিতে তিনটা গডের কখনো ছিল না, ইলাহুকুম ইলাহুন ওয়াহিদই বলেছে ঈসা আলাইহিস সালাম। কিন্তু যখন রোমান এম্পেরর কনস্ট্যান্টাইন, এবং রোমানরা তো তাদের ইয়াটা এক্সটেনশন অফ গ্রিক, এবং গ্রিকের ভিতরে তো এরকম হাজার রকমের এইসব গড আছে, হ্যাঁ, জিওস থেকে শুরু করে তারপরে এই যে তাদের যেই সব প্যান্থিয়ন এবং অলিম্পিয়ান গডস, এইসব যেই মিথোলজি, এটা হচ্ছে রোমান এবং গ্রিকসদের ভিতরে। কাজেই ওরকম টাইপের বাদশাহ যখন দেখলো যে আমি খ্রিস্টানের ভিতরে ঢুকি, ঢুকে তারপরে ওই আকবরী ধর্মের মতন সেও এসে ঢুকে খ্রিস্টানিজমের ভিতরে গ্রিক এবং রোমানদের কনসেপ্টটা শিরকগুলা ঢুকেছে, তাদের ভিতরে একটা মেন কনসেপ্ট ছিল এই ট্রিনিটির কনসেপ্টটা, যে তিনজন। যাই হোক, এটা লম্বা স্টোরি, যেটা আমি বলতে চাচ্ছি যে এই ওয়েস্টে যেমন এই শিরকটা খ্রিস্টানিজমের ভিতরে ঢুকে এরকম অনেক শিরকের কনসেপ্টটা ইন্ট্রোডিউস করা হয়েছে, দেখা গেছে যে ইস্টার্ন সাইড থেকে এই জোরাস্ট্রিয়াজম এবং হিন্দুইজম এবং ইস্টার্ন কিছু শিরকের কনসেপ্টটা এসে ইসলামকেও এভাবে করাপ্ট করেছে in the form of Shiism বা শিয়া। ওই জন্য দেখা গেছে যে যেটা পার্সিয়ানদের জায়গাতে বা ইরান, পার্সিয়া এইসবে যেই ধর্মটা ছিল অনেক পুরাতন, সেটা হচ্ছে জোরাস্ট্রিয়াজম, যেটাতে আগুন পূজা বা ডুয়াল যে কনসেপ্টটা, যে গডটা দুই রকমের আছে এবং তাদের সাথে ইটার্নাল মারামারি হয়, ডার্কনেস এবং লাইট, এবং লাস্টে লাইটই জিতে। কিন্তু এই যে এই যে কনসেপ্টটা এবং আগুন পূজা এবং জোরাস্ট্রিজম, এগুলো হচ্ছে ইস্টার্ন কনসেপ্ট। এবং এই কনসেপ্টের ভিতরে অনেক রকমের শিরকের কনসেপ্ট আছে। তাদের ভিতরে উন্নত মানের কনসেপ্ট হচ্ছে যে কিছু মানুষদেরকে গডের র্যাঙ্কে উঠে নেওয়া যাওয়া, স্পেশালি তাদের এম্পায়ারদেরকে, তাদের রাজা বাদশাদেরকে উঠাতে উঠাতে গডের লেভেলে নেওয়া যাওয়া, এবং ওই ফ্যামিলি ফ্যামিলি রিলেটেড, মানে ওই বাদশার বা তাদের এম্পায়ারের ফ্যামিলি হচ্ছে একটা সিক্রেট ফ্যামিলি, এবং এটাকে সার্কেল করে যত রকমের এইসব কনসেপ্ট আছে। তো ইসলাম যখন তাদেরকে তাদের ঘাড় মটকায় পুরা এই ইস্টার্ন যে জোরাস্ট্রিজম এবং এই ইয়াটা যখন পুরা শেষ করে ফেলে, তখন তারা ইসলামে ঢুকে in the form of disguise of মুনাফিকিন। তখন থেকে শুরু হয় যে কিভাবে, যেমন খ্রিস্টানিজমের ভিতরে এই গ্রিক এবং রোমানদের প্যাগানিজমটা ঢুকানো হয়েছিল, সিমিলার ওয়েতে কীভাবে ইসলামের ভিতরে ঢুকেও আমরা আমাদের ওল্ড জোরাস্ট্রিয়াজমের কালচারগুলোকে কন্টিনিউ করতে পারি। কাজেই খুঁজি আমরা, যেমন গ্রিক এবং রোমানরা তারা খুঁজছে যে ওকে আমরা ট্রিনিটি কিভাবে ঢুকাতে পারি এই তৌহিদের ভিতরে, ওকে তাহলে এখানে গড, এখানে তার ছেলে এবং এখানে রুহুল কুদুস, এই যে তিনজন বের করে ফেললো তারা। সিমিলার ওয়েতে জোরাস্ট্রিয়ানিজমের থেকে তাদের ইসলামের ভিতরে ঢুকে তাদেরও খুঁজতে হবে যে কিভাবে ইয়া করা যায়। ওকে রসুলের মেয়ে ফাতেমা, ওকে আবার ওইখানে তো তার সন্তানও আছে হাসান হুসাইন, ওই যে আলী, ওকে এই ফ্যামিলিটাকে আমরা একটা সেক্রেট ফ্যামিলি দিয়ে এদের ভিতরে কিছু একটা গডহুড ঢুকাই দিই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতকে টেস্ট করেন, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিম যখন মারা যান, আল্লাহ টেস্ট স্বরূপ দেখা গেল যে সেই সময় সূর্য গ্রহণ হলো, এক্লিপস। তখন অনেকে কনসেপ্ট করা আল্লাহ এটা তার মানে হচ্ছে এটার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিম তার মারা যাওয়ার এটা হচ্ছে লিঙ্ক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝিয়ে দিলেন এই আকীদার কনসেপ্টটা, যে সূর্য এবং চন্দ্র এগুলো যখন গ্রহণ হয় এগুলো কারো জীবন অথবা মরণের কারণে হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মানুষদেরকে ভয় দেখায় তার নিদর্শন স্বরূপ। তো এরকম হয়েছিল যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আপনারা হিস্টোরিটা জানেন, কারবালা ময়দানে তাকে এভাবে শহীদ করা হয়েছিল এবং এটা কোইন্সিডেন্স হয় এই আশুরার সাথে। তখনই দেখা গেল যে এই যারা জোরাস্ট্রিয়ানিজমের ধর্মটার গাইজ নিয়ে ইসলামের ভিতর ঢুকেছিল এই শিয়ারা, তখন তাদের এই কনসেপ্টগুলোকে সুন্দরভাবে এখানে ইনসার্ট করা ইজি হয়ে গেল। যারা তাদের এই পার্সিয়ান শিরকটাকে ভয়ে আর ওটাকে প্রকাশ করতে পারে না, ওই জন্য মুনাফিক হয়ে ইসলামের ভিতরে ঢুকে ইসলামের নামই করলো, কিন্তু স্টিল তারা তাদের ওই ওল্ড ধর্মটাকে এইভাবে এক্সারসাইজ করার একটা সুন্দর চান্স পেল এরকম ডিসগাইসে যে ওকে, তাহলে আমরা এই দিনটাকে আমরা এইভাবে পালন করতে পারবো। এবং আসলে আমার এখানে খুব ডিটেলস বলার স্কোপ নাই, কিন্তু আপনারা যদি হিস্ট্রি পড়ে থাকেন ওই সব কনসেপ্টে দেখবেন যে এরকম খুবই সিমিলার এই রিচুয়ালসগুলা যেটা মহরম বা আশুরাতে পালন করা হয়, এই কারবালা বা হোসেন রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনাটাকে সামনে রেখে, এগুলা কিন্তু হুবহু মিল খায় ইসলামের অনেক আগে জোরাস্ট্রিয়ানিজম ধর্মের ভিতরেও এরকম কনসেপ্ট আগে থেকে ছিল, যেখানে পিঠের উপরে চাবুক মেরে রক্তাক্ত করে কোনো একটা রিচুয়াল পালন করা, এরকম টাইপের রিচুয়াল সাথে রিলেটেড অনেক শয়তান এরিয়া এবং স্যাক্রিফাইস এবং এগুলা অনেক কিছুই রিলেটেড আছে। কারণ ইসলাম ইন অল কেসেস এগুলা টাইপের উৎসবকে সাপোর্ট করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ারলি বলেছেন যে আমার উম্মতের ভিতরে অনেকগুলা জাহিলিয়াতের ফর্ম কন্টিনিউ করবে, তাদের ভিতরে একটা হচ্ছে নিয়াহা। নিয়াহা মানে হচ্ছে কেউ মারা গেলে তাকে সামনে রেখে এরকম থাপ্পড় দেওয়া, জামা ছিঁড়া, এইভাবে যারা করে, রক্তাক্ত করা, এটা হচ্ছে ইসলামে নিষিদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফে আমাদের সামনে এরকম অনেক ঘটনা আছে যেখানে খুব বড় বড় ওনার প্রিয় সাহাবীরা মারা গেছেন। সবচেয়ে উন্নত মানের বলা যেতে পারে হামজা রাদিয়াল্লাহু আনহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, কিভাবে তাকে তার ইভেন কলিজাটাকে উঠিয়ে নিয়েছে, তারপর এইভাবে মারা গিয়েছেন, তাই না, শহীদ হয়ে গেছেন। এখানে কি এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে এরকম একটা ধর্ম বা এরকম একটা সুন্নত করে দিতে পারতেন যে তোমরা বসে থেকে পিঠে আঘাত করো, এইসব করো, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেননি, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইব্রাহিম, যেটা আপনাকে বললাম, উনিও মারা গেছিল সন্তান শিশু হিসাবে। কাজেই যেটা আমি বলতে চাচ্ছি যে আমাদের ধর্মটা খুবই ক্লিয়ার আলহামদুলিল্লাহ। আমরা এই আশুরাটাকে ঈদের দিন না, কারণ ঈদের দিনে তো রোজা রাখা নিষেধ, তাই না? ওই জন্য এটা ঈদ না আমাদের জন্য। আমরা এটাকে স্মরণ করি, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও স্মরণ করেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বড় বড় ইভেন্টস এখানে করেছিলেন যেখানে আল্লাহর নিয়ামত এবং এইভাবে উনি মুসলমান আর্মিদেরকে নূহ আলাইহিস সালাম এবং পরবর্তীতে মুসা আলাইহিস সালাম তাদেরকে এইভাবে ভিক্টোরি দিয়েছেন। কাজে আমরা এটা শুকরিয়া আদায় করি রোজা করে। কিন্তু যারা যারা এই দিনগুলাতে ঈদ আর রোজা না রেখে উৎফুল্ল বোধ করে, এটা হচ্ছে বেদাত।
আবার যারা এইভাবে নিয়াহা করে, যেটা হচ্ছে হোসাইনকে সামনে রেখে, অথচ এটা তো হোসাইন রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনাটা ঘটেছে ইসলামের অনেক পরে, I mean রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আরও অনেক পরে, চার খলিফারও পরে, তাই না? কাজেই ইসলামের পুরা কোড যেটা, এটা তো কমপ্লিট হয়ে গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে, আর নতুন কোনো নিয়ম নাই ইসলামে, এবাদত মানে একটা এবাদত নাই। কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিফাইন করে দিয়েছেন what is আশুরা এবং এখানে কী করণীয়। কাজে আর পরে যেগুলো এডিশন হয় it's not part of the Islam. কাজে আমরা যেন এইসব সাইটগুলোকে আমাদের যেন কনসেপ্টটা খুবই ক্লিয়ার হয় এবং আমরা যেন এই আশুরাটা থেকে এইভাবে দেখি, আশুরাটা থেকে আমরা যেন এরকম বেনিফিট পাই। এবং আশুরার ফজিলাত এটা আসলে আমার এখানে বলার এখানে উদ্দেশ্য না, কিন্তু আপনারা এগুলো সব ইনশাআল্লাহ স্টাডি করবেন, জানেন যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের রোজার থ্রুতে এক বছরের গুনাহ মাফ করে দেন। এবং যেহেতু ইহুদিরাও সাথেও আমাদের এটা একটা শেয়ার্ড ইভেন্ট এবং ইসলামের একটা অবজেক্টিভ যে আমরা যখন যে কোনো কোনো ইবাদত করি যেন ইহুদিদের মতন না করি, তাদেরকে মিমিক না করে আমাদের যেন একটা স্পেশালাইজেশন হয়, একটা ইসলামিক আইডেন্টিটি থাকে এই ইবাদতের ভিতরে, যেসব ইবাদতগুলা শেয়ার্ড হয়ে থাকে ইহুদিদের সাথে বা খ্রিস্টানদের সাথে। কাজে এই ইবাদতটাতে আমরা কিভাবে করব? একদিন আগে অথবা একদিন পরে। ওই জন্য এটাই বেটার ফর্ম যে এই আশুরার সাথে একদিন আগে, যেটা হচ্ছে নয় এবং দশ, অথবা দশ এবং এগারো, অথবা যদি আরও বেটার হয় তিন দিনই রোজা রাখুন, ইনশাআল্লাহ প্রত্যেক দিনে সওয়াব হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরা মাসটাকে এক্সট্রা ফজিলত এই মাসের মুহররম মাস। কাজে ইনশাআল্লাহ আমি মনে করেছি যে এই আশুরার উৎসবে বা আশুরার প্রিপারেশন স্বরূপ আমাদের এই রকম কিছু ব্যাকগ্রাউন্ড জানা দরকার যে what is আশুরা, কেন আমরা আশুরা করি, এই আশুরার কনসেপ্টটার সাথে হিস্টোরিক্যাল এটা কিভাবে লিঙ্ক এবং টাইমের কনসেপ্টটা, এবং কিভাবে এই আশুরার ভিতরে বেদা ঢুকে গিয়েছে, শয়তান এই আশুরাটা দিয়ে শয়তানেরও একটা উৎসব আছে এবং আশুরাটাকে সামনে নিয়ে। কাজে আমরা চুজ করতে হবে আমরা কিভাবে পালন করছি, শয়তানের ওয়েতে না ইসলামিক ওয়েতে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, হিদায়াত দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।